এই মুহূর্তে আপনাদের মনে হচ্ছে টাওয়ার মুভমেন্ট চলছে, এই মুহূর্তে কোনো কিছু সিচুয়েশন মনে হচ্ছে ভেঙে গেছে, কিছু একটা হয়েছে আপনাদের দুজনের মধ্যে। তো এই মুহূর্তে তো আপনার পার্টনারের হতে পারে ইগো, যেটা ইগো ছিল ইগোটা ক্রাশ হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখি কি হচ্ছে। কিং অফ পেন্টিকালস, এই মুহূর্তে আপনার পার্টনার সেলিব্রেশন মোডে আছে, কিছু অ্যাচিভমেন্ট হয়তো করেছে, হতে পারে নিজের কেরিয়ারে সাকসেস পেয়েছে বা জমি জমা কিছু জিনিস হয়তো পূর্বপুরুষ থেকে পেয়েছে। তো এই মুহূর্তে একটা সেলিব্রেশন, আপনার পার্টনার যদি ম্যারিড হন তাহলেও মানে একটা সেলিব্রেশন মোডে আছেন। আর আপনার জন্য কি ফিলিংস দেখুন, ওনার ইগো তো ক্রাশ হচ্ছে, ইগো যেটা ছিল ইগো তো ওনার একটু কম হচ্ছে। নেক্সট দেখি, নেক্সট হচ্ছে দেখুন আপনার যে পার্টনার আছে যতই সেলিব্রেশন করুক, যতই অ্যাচিভমেন্ট করুক, যতই গোল করুক, একটা মিসিং এনার্জি হয়তো আছে আপনার জন্য। কারণ উনি এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে স্যাড আছেন, রাতে ঘুম হয় না বা রাতে টেনশন করে, রাতে আপনার জন্য মানে একটা চিন্তা, এগুলো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। উনি এটা বুঝতে পারছেন যতই ফাইন্যান্স উন্নতি করুক, যতই কিছু করুক, জীবনে লাভ থাকা খুব দরকার। লাভ যদি না থাকে, মনের মানুষ যদি না থাকে, মনের মানুষ যদি পাশে না থাকে, তাহলে লাভটা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই জীবনে সাকসেস করা সম্ভব নয়, কোনোভাবেই হ্যাপি থাকা সম্ভব নয়। এটা আপনার পার্টনার এই মুহূর্তে ভাবছে। উনি সমস্ত কিছু স্যারেন্ডার করে দিয়েছে, দেখতে পাচ্ছি সমস্ত কিছু উনি, আপনার যে পার্টনার আছে সমস্ত জিনিস উনি স্যারেন্ডার মোডে আছেন এই মুহূর্তে। ফুলের এনার্জি, উনি রিস্ক নিতে চাইছেন, আপনার যে পার্টনার আছেন উনি রিস্ক নিতে চাইছেন, কোনো কিছু জিনিসের রিস্ক নিতে উনি চাইছেন। উনি নতুনভাবে বিগিনিংও করতে চান, কারণ উনার যে ইগো ছিল না, উনার যে ইগো আমি এখানে দেখতে পাচ্ছি the tower moment, উনার যে ইগো, এত যে ইগো বা অহংকার, যে একটা সবসময় সেপারেশন বা সবসময় যে আমি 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 সেলফিশ বিহেভিয়ার যেটা ছিল সেটা কিন্তু ভেঙেছে। উনি অ্যাচিভমেন্ট করলেও উনার লাইফে যদি টাকা পয়সা, ফাইন্যান্স, কেরিয়ার এগুলো যদি অ্যাচিভমেন্ট করো, আমি ভালো ভালো অতটা নেই, আমি ভাবলাম আজকে লাইভটা একটু টেস্ট করি, আমি কোনোদিনও লাইভ সেরকম করিনি, তো আমি ভাবলাম যে একটু টেস্ট করি, তো সেই কারণে আমি দেখছি আমার শরীর মানে হেলথ ইস্যু চলছে খুব বেশি, তো বেশিক্ষণ করব না, ছোট একটা রিডিং করব। আর আর এখানে আমি দেখতে পাচ্ছি ফুলের এনার্জি, উনি রিস্ক নিতে চাইছেন, কারণ উনি বুঝতে পেরেছেন আপনার যে পার্টনার ভালো নেই। আমি ভালো নেই গো, আমার শরীর প্রচণ্ড অসুস্থ। আমি অ্যাকচুয়ালি লাইভে তোমরা বলো না লাইভ করো লাইভ করো, তো ওটা আমি কোনোদিনও করিনি লাইভ, তো টেস্ট করার জন্য আমি এলাম, তো ভাবলাম একটা এনার্জি দেখি। আর দেখুন আপনার যে পার্টনার আছে কিং অফ কাপের এনার্জি, কারণ ওনার যে একটা প্র্যাকটিক্যাল মাইন্ডসেট, একটা লজিক্যাল মাইন্ডসেট যেটা ছিল, সেটা থেকে উনি কিন্তু বেরিয়ে আসছেন। Happy new year dear.
আর উনি বুঝতে পারছেন, আপনার যে পার্টনার বুঝতে পারছেন যে কোনটা ঠিক কোনটা ভুল, এগুলো বুঝতে পারছেন। অ্যান্ড নিজের ইমোশনালটা উনি আপনার পার্টনার বুঝতে পেরেছে যে টাকা পয়সা সমস্ত কিছু থাকলেও মনে শান্তি নেই, ইগো এগুলো থাকলেও শান্তি নেই। আপনারা যদি এই মুহূর্তে সেপারেশনে আছেন তো উনি এই মুহূর্তে হয়তো আপনাকে অ্যাপ্রোচ করতে পারে, ঠিক আছে? এস অফ পেন্টিকালসের কার্ড এসছে। এস অফ পেন্টিকালসের কার্ড মানে উনি দেখুন ছোটোভাবে হয়তো আপনাকে বিগিনিং মেসেজ করতে পারে, সেটা এক সপ্তাহের ভিতরে হতে পারে বা আরও টাইমও হতে পারে, কারণ এসব পেন্টিকালস তো। Thank you, thank you পম্পাদে, thank you so much, সবাইকেই thank you, অনেক অনেক ভালোবাসা। আপনাদের উইশগুলো যেন খুব জলদি পূরণ হয়ে যায় এটা আমি চাইবো। আর আজকে প্রথম লাইভ করছি আমি, মানে কোনোদিনও সত্যি করে লাইভ টাইভ করিনি। তা আমি বললাম আপনারা এত বলেন লাইভ করতে, তো আমি বললাম লাইভে একটা এনার্জি চেক করে নিই, ঠিক আছে, সেই জন্যই করলাম। হুইল অফ ফরচুন, দেখুন লাক আপনার ফেভারে, লাক আপনার ফেভারে। আপনি প্লিজ, আপনারা প্লিজ পজিটিভ থাকুন, নিজের লাইফ নিয়ে পজিটিভ থাকুন, আর সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। একটু পজিটিভ মানে আমি বলছি না যে পার্টনার নিয়ে পার্টনার পার্টনার পজিটিভ, সেটা বলছি না, নিজের দিকে ধ্যান দিন, নিজের কেরিয়ার, নিজের হেলথ, নিজের সেলফ লাভ, এগুলোতে একটু থাকুন। তাহলে গিয়ে আপনার পার্টনার যখন এনার্জি পাবে না, অটোমেটিক আপনার পার্টনার আপনার কাছে এমনিতেও বুঝতে পেরে গেছেন উনি, ইনি এমনিতেও বুঝতে পেরে গেছেন যে ইগো বা পয়সা বা ফাইন্যান্স বা থার্ড পার্টি সিচুয়েশন সব নয়, মনের একটা ভালোবাসাও ম্যাটার করে এখানে, ঠিক আছে? তো নেক্সট দেখি একটা কার্ড, পেজ অফ পেন্টিকালস। দেখুন আপনার যে পার্টনার আছে পেজের এনার্জিতেই আসবে, মানে এসেই যদি আপনারা সেপারেশনে বা কথাবার্তা হচ্ছে না, তো এসেই আপনাকে কমিটমেন্ট দিবে বা আপনাকে একদম বড় বড় মানে কথা বলবে সেটা না, পেজের এনার্জিতে ছোট ছোট কথা বলে আপনার থেকে মানে কথা জানার চেষ্টা করবে যে উনি কেমন, মানে আপনি কেমন চল, মানে আপনার লাইফে কি চলছে না চলছে, আপনি কি এখন অপেক্ষা করছেন, আপনার লাইফে কেউ এসছে কি না, ছোটো ছোটো কথা, ঠিক আছে? কমিটমেন্টের <coughs> যদি চাইছেন কমিটমেন্ট বা অন্য কিছু, সেগুলো হয়তো পরে দিবেন। নেক্সট দেখি এই সব কাপ দেখতে পাচ্ছেন, সব এসের অ্যান্ড পেজের কাপ আসছে। নতুন বিগিনিং উনি চাইছেন, মেন কথা হচ্ছে নতুন বিগিনিং চাইছেন উনি, আর কিছু না। নেক্সট দেখি নাইট অফ কাপ, উনি আসছেন, এটাই আমার ভালো লাগছে, উনি আসছেন, ঠিক আছে। হ্যাঁ, ভুল বুঝতে পারছেন উনি, ভুল বুঝতে পারছেন, আপনার যে পার্টনার আছে ভুল বুঝতে উনি পারছেন, ঠিক আছে? কারণ উনি মানে যে আগে ইগো বা যে একটা যে জিনিসটা ছিল অহংকার, নিজে সব কিছু সেলফি সব আমার, আমি যেটা বলছি সেটাই ঠিক, সেইগুলোর থেকে উনি বেরিয়ে গেছেন। অ্যান্ড প্র্যাকটিক্যাল, ওভার প্র্যাকটিক্যাল বা লজিক্যাল যে ব্যাপারগুলো, সেগুলো থেকে উনি বেরাচ্ছেন, ধীরে ধীরে বেরাচ্ছেন। টাইম দিতে হবে, সব কিছুই ডিভাইন টাইমের উপর অ্যাকচুয়ালি নির্ভর করে, ঠিক আছে?
আর সেলিব্রেশন তো হবে, সেলিব্রেশন হবে মোটামুটি দেখুন ছ সপ্তাহ। দেখুন কার্ডগুলো আজকে লাইভে বার করছি, তো আপনারা এখানে বলতে পারবেন না যে দিদি বেছে বেছে কার্ড বার করছে, আমি যেটা কার্ড হাতে আসছে সেগুলোই বার করব, ঠিক আছে। কোনোভাবেই আপনাকে ছাড়তে উনি পারছেন না, সেভেন অফ সোর্স, ঠিক আছে। আর উনার জানার ইচ্ছা যে আপনার লাইফে কি চলছে, এটা ওনার লাইফ মানে জানার খুব ইচ্ছা যে আপনার লাইফে অ্যাকচুয়ালি চলছেটা কি, কি করছেন। আর যারা এমনি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব একটু করে দিবেন, ঠিক আছে, এটা জানার খুব ইচ্ছা। আর উনি কিন্তু গোস্টিং এনার্জি, মানে আপনাকে গোস্ট করেছে না বলে হয়তো আপনাকে এই মুহূর্তে চলে গেছেন, তো উনি কিন্তু চুপচাপ করে আপনি কি করছেন না করছেন লক্ষ্য করার চেষ্টা করছে। আর এখানে দেখতে পাচ্ছি বিজনেস, নিজের বিজনেস বা নিজের কিছু নিয়ে এখন একটু বিজি আছে, বাট আপনারা যদি একসঙ্গে জব করেন বা একসঙ্গে যদি করতেন আগে, তো উনি আবার রিস্টার্ট করার চিন্তা করছেন আপনার সঙ্গেই, প্রথম থেকে, একদম প্রথম থেকে স্টার্ট করব, ঠিক আছে। আমি আজকে প্রশ্ন উত্তর রিডিং করছি না বন্ধুরা, আজকে আমি জাস্ট এনার্জি চেক করছি, ঠিক আছে। আমি এখানে লাইভে প্রশ্ন উত্তর চেক করছি না আজকে। টেন অফ কাপ, উনি লং টার্ম দেখছেন। আর ফাইভ অফ সোর্স, দেখুন এখানে কিন্তু আপনার পার্টনার আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, বন্ধুরা হতে পারে, আদার্স কিছু, আমি বারবার বলি আপনাদের, ঠিক আছে, এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে। তো দেখুন বন্ধুরা, <coughs> আমার তো শরীর খুব খারাপ, তো আমি জাস্ট আজকে টেস্টিং জন্য এসেছিলাম, অন্যদিন আমি করব, আমার যখন হেলথ ইস্যু ঠিক হয়ে যাবে আমি বড় করে লাইভ করব, ঠিক আছে। আপনাদের প্রশ্ন একদিন আমি করব। দশ হাজার করে দিন প্লিজ, সাবস্ক্রাইব করে দিন, দশ হাজার পর থেকে আমি লাইভ করব, দশ হাজার এই চ্যানেলটাতে প্লিজ করে দিন আপনারা সাবস্ক্রাইবার। আমি এটা মানে মনে করে রেখেছি যে দশ হাজার হলে আমি লাইভ করব প্রত্যেক দিন, আর অ্যান্সার কোশ্চেন অ্যান্সারও আপনাদের নেব যেগুলো চাইছেন, ঠিক আছে। প্লিজ সাবস্ক্রাইব করুন। আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.